600 বছর গোলাম থেকেও ভারত থেকে 600 গুণ ছোট একটি বন্দর কেবলমাত্র একটি ব্যক্তিকে সঙ্গে নিয়ে কি করে আজ বিশ্বের টপ র্যাঙ্কে পৌঁছে গেল, জানবো সেই বন্দর এবং সেই ব্যক্তির ইতিহাস এবং কোন চেষ্টা এবং কোন চিন্তা ভাবনা থাকলে একটি মাত্র ব্যক্তির চিন্তাভাবনা এবং একটি মাত্র বন্দরের সহায়তায় নিজের দেশকে বা নিজের স্থানকে টপ পজিশনে নিয়ে যাওয়া যায়, সেই ইতিহাসে জানার ইতিহাসে সকলকে স্বাগত। জ্ঞানাঙ্গন চ্যানেলের মাধ্যমে আজ ব্যক্ত করার চেষ্টা করব সেই বন্দর এবং সেই ব্যক্তির ইতিহাসের কথা এবং ঘটনাবলীর কথা, যেগুলিকে আনত আমাদের ডেভেলপমেন্ট চিন্তাভাবনায় যারা বিশ্বাসী এবং যারা আমরা উন্নয়ন করতে চাই তাদের কিন্তু অবশ্যই শোনা দরকার এবং জানা দরকার। আমরা জানি ভারত থেকে পূর্ব দক্ষিণে অবস্থিত মালয়েশিয়ার এক প্রান্তে ছোট্ট একটা জায়গা, যে কিনা আজ বিশ্বের টপ র্যাঙ্কের মধ্যে অবস্থান করছে। কোন জায়গা সেটি, কিভাবে এই টপ র্যাঙ্কে পৌঁছলো, কোন দিক থেকে টপ র্যাঙ্কে আছে, সে সব কিছুই কিন্তু আমরা আজ জানব। হ্যাঁ, আমরা জানবো মালয়েশিয়ার নিচের দিকে এক ছোট্ট একটি দ্বীপ বলতে পারি সিঙ্গাপুর। সিঙ্গাপুরের নাম শুনলেই কিন্তু একটি ঝাঁ চকচক উন্নত দেশ বা রাষ্ট্রের কথা আমাদের মাথায় আসে। এই ঝাঁ চকচক দেশটি, উন্নয়ন দেশটি এত বিশ্বের মধ্যে যে নাম করে ফেলেছে, তার ব্যাকগ্রাউন্ড যদি জানি আমরা অবাক হয়ে যাব। হ্যাঁ, অবাক হব এই কারণেই বলছি, একদা এই ঝাঁ চকচকে টপ র্যাঙ্কে থাকা দেশটি মানুষ কি করতো জানো? লোকজন অন্যের গোলাম ছিল, গোলামি করতো। শুধু গোলামি করতো না, এক সময় তারা সমস্ত রকম নেশা, আফিম, তাই না, বিভিন্ন রকম ড্রাগের নেশায় একবারে শেষ হয়ে যেতে বসেছিল। এই শেষ হওয়া দেশটি আজ কি করে টপ পজিশন এলো, সেটাই হচ্ছে আলোচ্য বিষয়। আমরা জানি ভারতবর্ষ থেকে প্রায় বলতে পারি 600 গুণ ছোট এবং একদা 600 বছর ধরে কিন্তু সে গোলাম ছিল। তাদের গেছে ওই রকম সমুদ্রের মাঝখানের প্রান্তে একটি দ্বীপে, সেই কথাই জানব। আমরা জানি সিঙ্গাপুর হচ্ছে সমুদ্রের তটে অবস্থিত। কোন সমুদ্র তটে? স্পেসিফিক সি এবং ইন্ডিয়ান ওশিয়ান, এই স্পেসিফিক ওশিয়ান এবং ইন্ডিয়ান ওশিয়ান, এই যে রাস্তা, দীর্ঘ রাস্তা আছে, সেই দীর্ঘ রাস্তার মাঝখানে কিন্তু একটি জায়গায়, ছোট্ট একটি জায়গায় সিঙ্গাপুর অবস্থিত। এই সিঙ্গাপুরের ইতিহাস জানলে আমরা অবাক হই। তার আগে একটু তুলনামূলক আলোচনায় চলে আসি যে ভারতের সঙ্গে বর্তমান যে সিঙ্গাপুরের অর্থনৈতিক দিক থেকে, পপুলেশনের দিক থেকে এবং অবস্থানের দিক থেকে বলতে পারি কততম পজিশন আছে, কম্পেয়ার আছে, সেটা আমরা দেখব। ভারত ভারতের বর্তমান জিডিপি 3.75 ট্রিলিয়ন। কত? 3.75 ট্রিলিয়ন। সেখানে সিঙ্গাপুরের জিডিপি মাত্র কত? 0.5 বিলিয়ন বা 500, এখানে বিলিয়ন বলতে পারি, শুধু 500 বিলিয়ন। ভারতের কত ছিল? 3.75 ট্রিলিয়ন, আর সিঙ্গাপুরের কোথায়? 500 বিলিয়ন ডলার। এইটুকু মাত্র, ইতনেসা বলে এইটুকু একটা অর্থনীতি নিয়ে বিশ্বের টপ র্যাঙ্কে কী করে পৌঁছে গেল? এবার জানতে হবে জিডিপি। জিডিপি হচ্ছে ডেভেলপমেন্ট, তাই না? ডেভেলপমেন্টের ক্ষেত্রে কী হচ্ছে, এখানে জনসংখ্যার নিরিখে কিন্তু এই জিডিপিটা নির্ভর করে। ভারতের যেখানে জনসংখ্যা আছে 1.5 ক্রোর, তাই না? 1.5 বলতে 1500, 150 কোটি, 150 কোটি, কিন্তু 1.5 মানে 150 কোটি। সেখানে সিঙ্গাপুরের জনসংখ্যা মাত্র 60 লাখ, মাত্র 60 লাখ। কিন্তু শুধু 60 লাখ দেখলে হবে না, অবস্থানটাও দেখতে হবে, মানে আয়তন দিক থেকে অবস্থানটাও দেখতে হবে। আমাদের দিল্লি শহর বা কলকাতা শহর বলতে পারি অর্ধেকটা জায়গা, অর্ধেকটা জায়গায় আছে এই সিঙ্গাপুর শহরটি, মাত্র ছোট্ট একটা জায়গা হচ্ছে সিঙ্গাপুর। তাহলে এই ছোট্ট একটা জায়গা, মাত্র 60 লাখ জনসংখ্যা বর্তমানে, আগে তো আরও কম ছিল, তো এত কম সংখ্যক জনসংখ্যা নিয়ে কী করে টপ র্যাঙ্কে পৌঁছে গেল সেটা কিন্তু জানার বিষয়। টপ র্যাঙ্কে পৌঁছানোর একটা বৃহৎ কারণ ছিল এই যে রাস্তাটা সিঙ্গাপুর সমুদ্রের তটে, যে স্পেসিফিক ওশিয়ান এবং ইন্ডিয়ান ওশিয়ান, এই ওশিয়ানের মাঝখানে পড়ছিল একটি জায়গা সিঙ্গাপুর। এই সিঙ্গাপুরে প্রাচীন কাল থেকেই যারা এসেছিল ব্যবসা বাণিজ্য নিরিখে, সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য নিরিখে, তারা কিন্তু এই পথে দিয়েই যাতায়াত করত। ভারতের এই রাস্তা থেকে, মানে পশ্চিম থেকে পূর্ব দিকে যে রাস্তাগুলো ছিল যাতায়াত রাস্তা, সেটা কিন্তু এই পথ দিয়ে যেত। এখান থেকে ঘুরে এই মালয়েশিয়ার এখান থেকে ঘুরে তারপরে সিঙ্গাপুর দ্বীপে গিয়ে তারপরে এখান থেকে ডকে মাল বোঝাই করা, লোড করা, আনলোড করা, পরে কিন্তু পূর্বের দেশগুলোতে যেত। তাহলে এই যাওয়া আসার মধ্যে দিয়ে কি এত ডেভেলপ হলো বা কি ছিল যে হয়ে গেল ডেভেলপ? এখানে একটা জিনিস বোঝার আছে যে এই রাস্তায় কি আর কোনো মানে বন্দর ছিল না, সমুদ্র বন্দর ছিল না, সেটাও কিন্তু আমাদের কোশ্চেন আসতেই পারে, স্বাভাবিক। কিন্তু থাকলেও প্রকৃতি যাকে দেয় তাকে কিন্তু ঢেলেই দেয় বলতে পারি, মানে প্রকৃতি যদি যাকে দেওয়ার মতো করে রাখে তাকে কিন্তু আটকানো মুশকিল। এবার কি হয়েছিল ব্যাপারটা, এই পথে ইন্ডিয়ান ওশিয়ানের পথে এবং স্পেসিফিক ওশানের মাঝখানে কিন্তু অনেক জায়গা ছিল, মালয়েশিয়া, থাইল্যান্ড, তাই না, আর বিভিন্ন ছোটো ছোটো দ্বীপ কিন্তু আরও ছিল। কিন্তু তার থেকে সিঙ্গাপুর কী করে আলাদা হলো এটা কিন্তু বুঝতে হবে, জানতে হবে।
সিঙ্গাপুর এমন একটি জায়গা ছিল যেখানের গভীরতা, মানে সমুদ্রের পথের যে গভীরতাটা ছিল, দ্বীপটা বন্দরটা ছিল, সেই গভীরতাটা কিন্তু অনেক ছিল। অন্যান্য যে সমুদ্র পার্শ্ববর্তী জায়গাগুলি ছিল, উপকূলবর্তী জায়গাগুলি ছিল, সেখানে কিন্তু এতটা সুযোগ সুবিধা, মানে ডিপ বড় জাহাজ ঢোকার ক্ষেত্রে আমরা জানি গভীরতা দরকার। এই গভীরতা ন্যাচারালি সিঙ্গাপুর কিন্তু প্রাপ্ত হয়েছিল, যেটাকে সুযোগ লাগিয়েছিল বিভিন্ন দেশের রাজারা বা ব্যবসায়ীরা। এই গভীরতাকে কাজে লাগিয়ে ওখানে একটা এমন বন্দর বা পোর্ট গড়ে তোলেন যেখানে বড় বড় জাহাজ বিভিন্ন রকম মাল নিয়ে, বড় বড় জাহাজে করে মাল নিয়ে ওখানে এসে দাঁড়াতে পারত। এই একটি মাত্র সুযোগ কিন্তু সিঙ্গাপুরকে আজ প্রায় বিশ্বের বাজারে চমকে দিয়েছে। তাহলে বলতে পারি, আমরা কম্পেয়ার করতে পারি, আমাদের যে ডিপ সি ট্রান্সপ্লান্টটা তৈরি হলো ভিজিংজাম, সেটা কি আমাদের দেশকে আরও ডেভেলপ করে দিতে পারে? হতেও পারে, কারণ তেমনই একটা কিন্তু সংকেত আমরা সিঙ্গাপুরের থেকে দেখতে পাই। এবার ইতিহাস জানবো যে 600 বছর গোলাম থাকার পরে সিঙ্গাপুর কি করে উন্নয়ন হলো। শুধু ব্যবসা বাণিজ্য করতো, 90,000 জাহাজ প্রায় ওই পথ দিয়ে যাতায়াত করতো। যাতায়াত করলেই তো আর সিঙ্গাপুরের লোকের হাতে ছিল না দায়িত্ব, দায়িত্ব ছিল অন্য বিদেশি শক্তির হাতে। কারা ছিল সেই বিদেশি শক্তি? কি করে ধীরে ধীরে সিঙ্গাপুরের ভবিষ্যৎ পাল্টে গেল? কে সেই ব্যক্তি যে একজন ব্যক্তির চিন্তা ভাবনা সিঙ্গাপুরকে আজ টপ র্যাঙ্কে পৌঁছে দিয়ে, সেও কথাও জানবো। প্রথমে আসি সিঙ্গাপুরের ইতিহাসের কথা। সিঙ্গাপুরের ইতিহাস জানতে গেলে আমরা আমাদের শুরু করব আমরা 1500 শতকের খ্রিস্টাব্দ থেকে। 1500 শতকের খ্রিস্টাব্দে Portuguese Alfonso de Albuquerque কী করেন, 1500 শতকে সিঙ্গাপুরে এসে রাজত্ব শুরু করেন। কোন রাজ্যের, কোন ইসে ছিল সাম্রাজ্যে? ইনি ছিলেন পর্তুগিজ নাবিক, পর্তুগিজ সম্রাট। এখানে আলফানসো ডি আলবুকার্ক এসে পর্তুগালরা ব্যবসা বাণিজ্য শুরু করে, সিঙ্গাপুরের উপরে আধিপত্য জন্মে। ধীরে ধীরে তারা ব্যবসা বাণিজ্য করে, এই পথে দিয়ে বিভিন্ন মাল টাল নিয়ে যাতায়াত করতে থাকে, যাওয়া আসা করতে থাকে। 1600 খ্রিস্টাব্দের দিকে তাদের হাত থেকে এই সাম্রাজ্যটা চলে যায়। ডাচ আসে, বিভিন্ন জাতি কিন্তু এখানে আসে, পর্তুগাল আসে, ডাচ আসে। ডাচদের পরেই আসেন 1819 খ্রিস্টাব্দের দিকে ইংরেজ। এই 1819 খ্রিস্টাব্দের দিকে ইংরেজ একজন ব্যক্তি আসেন, যিনি আসার পরে কি করেন, উনি এই বন্দরটাকে ফ্রি করে দেন। কে ছিলেন সেই ব্যক্তি? ইনি ছিলেন স্ট্যামফোর্ড রাফেলস। কে ছিলেন? Stamford Raffles. ইনি এই বন্দরটাকে কি করলো, ফ্রি করে দিল। আগে তো ট্যাক্স ফ্যাক্স লাগানো হতো, ফ্রি যখন করে দিল, এখান দিয়ে যাতায়াত কিন্তু আরও বাড়তে থাকলো। প্রায় 90,000 জাহাজ এখান দিয়ে সারা বছর এদিকে ট্রেড করতে থাকে, ট্রেড করতে থাকে। ধীরে ধীরে বন্দরটা প্রচার হতে থাকে, যোগাযোগ ব্যবস্থা হতে থাকে। এতে সুবিধাটা কী হলো? ইংরেজরা যে এই যে আধিপত্যটা করতে শুরু করলো, এটা হচ্ছে পলিসি, যে ফ্রি করে দিয়েছে, যাতায়াত করতে দিয়েছে। ধীরে ধীরে কী করে ইংরেজরা সিঙ্গাপুরের ওপরে কবজা করে নেয়।
সিঙ্গাপুর নিজেদের হাতে নিয়ে আসে, চালাতে থাকে, সাম্রাজ্য চালাতে থাকে। 1924 খ্রিস্টাব্দে কী করে সিঙ্গাপুরটা ইংরেজদের কলোনিতে পরিণত হয়। কত? 1924 খ্রিস্টাব্দে সিঙ্গাপুর ইংরেজদের কলোনিতে পরিণত হয়ে গেল। ইংরেজরা আবার কি করলো, বাংলায় তো আগে থেকে রাজত্ব করছিল 17 খ্রিস্টাব্দ থেকে, 1700 খ্রিস্টাব্দ থেকে। এবার বাংলা থেকে কি করতো দেখো, নিজেদের ফায়দার জন্য করতো। বাংলায় যে আফিম টাফিমগুলো উৎপাদন হতো, তাই না, এই আফিমগুলো কি করতো, সিঙ্গাপুরে নিয়ে গিয়ে নেশা জাতীয় যে ড্রাগস কিন্তু বানাতে শুরু করলো, প্রসেসিং করতে শুরু করলো। এরপরে কি হলো, সিঙ্গাপুর এর লোকজন কিন্তু তখন ঝুপড়িপট্টিতে থাকতো, আমরা যেটাকে বস্তি বলি, এরকম বস্তিতে ঝুপড়িপট্টি বানিয়ে থাকতো। সেই লোকগুলোকে কি করতো ইংরেজরা, এই আফিম ওখানে নিয়ে প্রসেসিং করতে শুরু করলো, বিশ্বের বাজারে বেচতে শুরু করলো। এবার সেখান থেকে এই লোকগুলো বানাতে বানাতে নিজেরাও কিন্তু এই নেশাগ্রস্ত হতে শুরু করে, আফিম পরস পরস কি করতে নিজেরাও নেশায় ডুবে যায়। নিজেরা নেশায় ডুবে গিয়ে কি করে একসময় কিন্তু সিঙ্গাপুরের দুর্দশা মানে অবস্থা আরো দুরবস্থার দিকে চলে যায়। এই দুরবস্থা হতে হতে যা হোক অভিশাপে বরপ্রাপ্ত হয়। 1942 খ্রিস্টাব্দের দিকে কি হলো, 1942 খ্রিস্টাব্দের দিকে জাপান আক্রমণ করে দেয় সিঙ্গাপুরের উপরে। জাপান আক্রমণ করলে ইংরেজরা ওখান থেকে ছেড়ে চলে যায়, জাপান আধিপত্য শুরু করে। জাপানরা কিন্তু সিঙ্গাপুরের লোকদের উপরে বিভিন্ন রকম অত্যাচার করেছে, বিভিন্ন রকম করেছে সবার উপরে। তারপরে কি হয়, যাই হোক দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধের 1945 খ্রিস্টাব্দে আমরা জানি জাপানের এই অত্যাচারের সময় কি করে আমাদের আমেরিকা কি করে ওখানে বম ফেলে, বম ফেলতে থাকে। পরে জাপান হেরে যায়, জাপান হেরে গেলে জাপান ছেড়ে দেয়, আবার ইংরেজদের হাতে চলে আসে। এইভাবে ইংরেজদের আন্ডারে থাকে। কিন্তু ইংরেজদের আন্ডারে থাকলেও তখন জাপানিরা মানে সরি সিঙ্গাপুরিয়ানরা একটু একটু অন্যরকম ধারণা জন্মাতে থাকে। ইংরেজরা দেখলো এই মুহূর্তে যদি আমরা সিঙ্গাপুরের লোকদের হাতে সিঙ্গাপুরকে ছেড়ে দিয়ে চলে যাই তাহলে তারা সামলে উঠতে পারবে না। তো কি করা যায়, সামলে উঠতে পারবে না, তাদেরকে বিভিন্ন রকম ধীরে ধীরে শেখাতে হবে। তো 25 বছর থাকার তারা আবার সিদ্ধান্ত নেয়। এই 25 বছরে কি করতে থাকে, সিঙ্গাপুরিয়ানদের সেলফ আত্মনির্ভর হওয়ার জন্য যে যে বিষয়গুলি দরকার সেগুলো শিক্ষা দিতে থাকে। এইভাবে দিতে দিতে 1959 খ্রিস্টাব্দে প্রথম কিন্তু ভোট হয়। 1959 খ্রিস্টাব্দে ভোট হয়, সেখানে Lee kuan yew প্রথম সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হন, মানে নেতা হন। ভোটে জেতার পরে Lee kuan yew এই ব্যক্তি তার চিন্তা ভাবনা দিয়ে তার প্রচেষ্টা দিয়ে এই সিঙ্গাপুরকে কিন্তু আজ বিশ্বের টপ র্যাঙ্কে পৌঁছে দেওয়ার মতো করে দিয়ে গেছিল, রেখে দিয়ে গেছিলেন। কি করে করলেন, তার প্রথম চিন্তা ভাবনা কী ছিল সেটা কিন্তু আমাদের বুঝতে হবে। আমরা জানি যদি ডেভেলপ করতে হয় নিজেদের আশেপাশে বা নিজেকে ডেভেলপ করতে হয়, তাহলে কিন্তু নিজের আশেপাশে থাকা লোকজন বা নিজেদের লোকজনকে একত্রিত করতে হয়। কারণ আশেপাশে থাকা লোকজন এবং নিজেদের মধ্যে থাকা লোকজনগুলির মধ্যে কিন্তু বিভিন্ন রকম মতভেদ, মত পার্থক্য থাকে। আর সিঙ্গাপুরে সেই মত পার্থক্য থেকে, জাতিভেদ প্রথা থেকে কিন্তু ভিন্ন ছিল না। এবার আসি কেন ভিন্ন ছিল না। লি কুয়ানকে প্রথম দিকে কিন্তু অনেক কষ্ট সহ্য করতে হয়েছিল। কি ছিল সেই কষ্ট? কষ্ট ছিল এখানে প্রায় 74% চাইনিজ লোক থাকতো সিঙ্গাপুরে, 13%-এর মতো থাকতো মালয়েশিয়া লোক, মালয়েশিয়া, তারপরে ইন্ডিয়ান লোক থাকতো, জাপানিজরা ছিল, আর সিঙ্গাপুরে কিছু কিছু লোক ছিল। তাহলে ওখানে জাতিভেদও কিন্তু প্রচুর ছিল। এই যে জাতিভেদ প্রথা কিন্তু একটা বড় রকম বিশৃঙ্খল তৈরি করতে পারত। কিন্তু লি কুয়ান সামাজিক সচেতন ব্যক্তি ছিলেন। তিনি কি করলেন, দেখলেন যে এদেরকে সকলকেই আমাকে কিন্তু এক করতে হবে প্রথমে, নইলে বিশৃঙ্খল অবস্থা তৈরি হবে। আর এটি করা যায় কোথা থেকে? এটি করা যায় একমাত্র school লেভেল থেকে যদি আমরা শুরু করি। কারণ ওই সময়টাই আমরা মানুষ গড়ার, মানে ভবিষ্যৎ গড়ার একটা জায়গা। এই করতে গেলে কি করতে হবে আমাকে, যে এই চাইনিজদের school আছে, জাপানিদের school আছে, তাই না, ইন্ডিয়ানদের school আছে, সিঙ্গাপুরের আলাদা, বিভিন্ন ধর্ম বিশেষে যে আলাদা আলাদা জাতি বিশেষে স্কুলগুলি আছে, সেইগুলোকে একত্রিত করে এমন একটি school বা পরিকাঠামো তৈরি করতে হবে যেখানে সবাই এসে সকলের কালচারকে নিয়ে তো থাকবেই এবং নিজেদের মধ্যে নিজেদের কালচারকে নিয়ে চর্চা করতে থাকবে। কারণ একত্রিত যখন হবে তখন কিন্তু সব বিষয়গুলি আলোচনা হবে, সকলের নলেজ কিন্তু পেতে থাকবে। এবং এমন একটি নেশান, যে নেশানের ধারণাটা সেই স্কুলে তৈরি করা হবে যে আমরা যে আলাদা, বিশ্বের থেকে আলাদা একটি জাতি বা দেশ, রাষ্ট্রীয়, আমাদের যে একটা চিন্তাভাবনা আছে, সেই চিন্তাভাবনাগুলো কিন্তু গড়ে তুলতে হবে। এই নেশান থিঙ্কিং ব্যাপারটা কিন্তু লি কুয়ান মাথায় আসে এবং তিনি সকলের মধ্যে সেই ধারণাটা দিতে চায়। কারণ এতদিন তো গোলাম হয়েছিল, গোলাম হয়ে থাকার ফলে কি হয়, গোলাম হলে মানে আমরা পরে বসে থাকি, ও যা করছে, যা করতে বলছে সেটাই কিন্তু আমাদের করার প্রবণতা চলে আসে। নিজস্বতা বলে যে জিনিসটা, সেটা কিন্তু জাগাতে হবে, যেটা মেক ইন ইন্ডিয়ায় কিন্তু এরকম একটা ধারণা মানে নিয়ে অনেক বছর পরে কিন্তু এই ধারণাটা নিয়ে আসা হয়েছে বলে আমি মনে করি। নেশান তো তৈরি হয়ে গেছিলো, কিন্তু নিজস্বতা, নিজের জিনিসগুলো যে নেব, সেই জিনিসটা কিন্তু ধারণাটা জন্মানো দরকার। তো সেদিক থেকে একটা উদ্যোগ আমাদের ভারতেও শুরু হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। এবার যেখানে আসছিলাম, তিনি school level থেকে এমন একটা school তৈরি করেন, সরকারি school, যেখানে সব জাতির লোককে এখানে অ্যাডমিশন হওয়া, তাদেরকে বোঝানো, পড়াশোনা করানো, ধীরে ধীরে মানসিকতাকে অ্যাডজাস্ট করার কিন্তু একটা জায়গা উনি করে দেন। তারপরে কি দেখেন, তারপরে দেখেন এবার যদি হয় তাহলে আমাকে ধীরে ধীরে ট্রেডের দিকে যেতে হবে। যখন ধীরে ধীরে এক হতে গেল, প্রচেষ্টার ফলে এক হলো, এবার কি করতে হবে, মালয়েশিয়াতে কিন্তু রাবার, কিছু প্লাস্টিক বা রাবার জাতীয় জিনিসের প্রসেসিং হতো, ব্যবসা বাণিজ্য। তাছাড়া কিন্তু র মেটেরিয়াল বা কাঁচা মাল ওখানে সিঙ্গাপুরে বেশি কিছু নেই। সিঙ্গাপুরের ছোট্ট একটা জায়গা ছিল, তিনি দেখলো যে মালয়েশিয়া থেকে রাবার প্রসেসিং হচ্ছে, তাহলে নিজের রাষ্ট্রটিকে মালয়েশিয়ার সঙ্গে মিশিয়ে, তাই না, মার্জ করে নিতে হবে। মার্জ করে নেওয়া দরকার কেন? আমরা ছোট্ট, কারণ সুরক্ষা, বাইরের শত্রু এসে যদি আক্রমণ করে দেয় হঠাৎ করে, তাহলে সুরক্ষা দেওয়ার মতো কিন্তু প্রোটেকশন দেওয়ার মতো সেনা ফেনা বা ক্ষমতা তাদের ছিল না। তো মালয়েশিয়ার সঙ্গে তিনি যোগাযোগ করার চেষ্টা করেন যে মার্চ হতে চাই, এবার মার্চ হলে কী হবে, সেফটি দেবে, আমরা এখানে যা ব্যবসা বাণিজ্য হচ্ছে মার্চ হবে, এবং রাবার যে আসে নিজস্বতা মালয়েশিয়া থেকে, সেগুলো প্রসেসিং হলে ব্যবসা বাণিজ্য করতে থাকবে। কিন্তু সেখানেও তিনি অনেক বাধা বাধা পান। যাই হোক, ধীরে ধীরে সফলতা হতে থাকে। আর সব থেকে বড় সফলতা যেখানে এসেছিল Lee kuan yew, সেটা হচ্ছে এই ভ্রষ্টাচারের বিরুদ্ধে লড়াই। তিনি দেখলো আমাদের দেশের জনগণ এই আফিম, চোরু, জুয়া, বিভিন্ন রকম ভ্রষ্টাচারমূলক কাজে, অবনতিমূলক কাজে ডুবে গেছে। তাহলে এদের যদি রক্ষা করতে হয় তাহলে এই ভ্রষ্টাচার বন্ধ করতে হবে এবং এই আফিম, গাঁজা, চুরুষের নেশা থেকে এদেরকে ছাড়াতে হবে। তো 1960-তে কী করে তিনি হচ্ছে ভ্রষ্টাচারের বিরুদ্ধে একটা অ্যাক্ট পাশ করেন। যাই হোক, চালানোর চেষ্টা করে, অনেক পরিশ্রম হয়, অনেক বাধা বিপত্তি আসে, সফল হয় না, ততভাবে সফল হয় না, কিন্তু ধীরে ধীরে চলতে থাকে। তাহলে একটা নেশনকে যদি আগিয়ে নিয়ে যাওয়ার দরকার হয়, তিনি বুঝে গেছিলেন আমাদের ভিন্ন মতকে কিন্তু এক করতে হবে, সকলের সহায়তা নিতে হবে। তো সকলকে অনুরোধ করব যে এই যে ভেদাভেদগুলো সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, এটা কিন্তু বন্ধ করা উচিত, এবং বন্ধ করা উচিত, সকলকে কাজে লাগাতে হবে, সব বুদ্ধিগুলোকে, সব জাতিগুলোকে, সব বিষয়গুলোকে কাজে লাগাতে হবে, এমনভাবে কাজে লাগাতে হবে যাতে নেশনের থিঙ্কিংটা একরকম থিঙ্কিংটা সকলের মধ্যে আসে। এবং এটা আমার মনে হয় সম্ভব হবে যদি এই যে বিভিন্ন রকম জাতি ভেদ ভিত্তিক যে আমরা স্কুলগুলো দেখতে পাই, কিন্তু এইরকম হেনা একটা school, ওই রকম হেনা একটা school, এই school ওই school, এই যে ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন চর্চা কিন্তু শুরু হয়ে যায়, সেখানে ভিন্ন মত কিন্তু থেকেই যাচ্ছে। তার থেকে যদি গভর্নমেন্ট, ইন্ডিয়ানে যে গভর্নমেন্ট আছে তার আন্ডারে একটা school থাকে, সেখানে দরকার হলে আলাদা আলাদা একটা ল্যাঙ্গুয়েজে পড়তেই পারে, যার যার জাতি মাতৃভাষা আছে সেখানে একটা স্পেসিফিক ল্যাঙ্গুয়েজ থাক, সেটা শিখবে সে, সঙ্গে সঙ্গে আমাদের দেশের জন্য যে সমস্ত বিষয়গুলি দরকার সেই জিনিসগুলো শিখবে, আর নিজের ধর্মকে শ্রদ্ধা জানানোর জন্য বা ভাষাকে শ্রদ্ধা জানানোর জন্য সেরকম একটা ল্যাঙ্গুয়েজ শিখবে, এক্সট্রা ক্লাসে একটা শিখবে, তাতে অসুবিধা নেই। এইভাবে ধীরে ধীরে চেঞ্জ করা উচিত, যেটি ওখানে করা হয়েছিল। যাই হোক, এবার আসবো যে এইভাবে এই যে এত রকমভাবে হওয়ার পরে না school কলেজ তো আমাদের ভারতবর্ষে কম নেই, সে তো আছে। সিঙ্গাপুর তাহলে অন্যভাবে কী করে অর্থনৈতিক দিক থেকে টপে চলে গেল। এবার আলোচনায় আসবো, মেন আলোচনায়, যে কি করে টপে চলে গেল। টপে যাওয়ার মূলে কিন্তু আছে এই ব্যাপার বিজনেসকে সিঙ্গাপুর কিন্তু ভালোভাবে বুঝে গেছিলো যে তারা দেখতো আমাদের এই দ্বীপকে কাজে লেগে বিশ্বের তাবড় তাবড় জাহাজ এদিক ওদিক দিয়ে যাচ্ছে, একজন আসছে এখানে লোড আনলোড করছে, আরেকজন এখান থেকে আবার লোড করে নিয়ে চলে যাচ্ছে। তার মানে কি, অবাক হয়ে গেল, কি হলো ব্যাপারটা, এক জায়গা থেকে আসলো এখানে নামলো, আবার এখান থেকে আবার অন্য জায়গা চলে গেল, ব্যাপারটা কি হলো? ধীরে ধীরে ইনি বুঝতে থাকে যে একটা জিনিস যদি কিনে আবার এখান থেকে সাপ্লাই দিতে পারি, 1 টাকা 2 টাকা লাভ যাই হোক না কেন, এখান থেকে কিন্তু নিজের জিনিসও না, আবার নিজের পরিশ্রম করে যে তৈরি করছে তাও না, হাত বদল করে কিন্তু পয়সা অর্জন করার রাস্তাটা বুঝে গেল। এখানে জিডিপির দিক থেকে বলছিলাম মাত্র 500 বিলিয়ন জিডিপি, কিন্তু ট্রেডের দিক থেকে প্রায় 9 থেকে 10 গুণ বেশি মুনাফা অর্জন করে ভারতের থেকে। ভারতে যেখানে মাত্র ট্রেড করে, মানে ইম্পোর্ট করে আর এক্সপোর্ট করে মাত্র 1.7, হ্যাঁ 1.7 ট্রিলিয়ন হচ্ছে ট্রেড করে, এক্সপোর্ট করে এখানে এক্সপোর্ট করে, আর ইম্পোর্ট করে হচ্ছে আরও বেশি। তাহলে ইম্পোর্টের থেকে এক্সপোর্ট কম। এখানে কি হয়, ভারতের কিন্তু লজ মানে লাভের দিকটা খুবই কম, লাভ নেই, লজের দিক আছে, মাইনাসের দিক। সেখানে সিঙ্গাপুর কি হয়, সিঙ্গাপুরের হচ্ছে প্রায় এখানে ছিল 0.5 বিলিয়ন, আর এখানে ট্রেড করে কত, 0.9 বিলিয়ন। দেখো ডবলের থেকে বেশি, মনে হচ্ছে ডবল কিন্তু ট্রেড করে। সেখানে কিন্তু এখানে প্রফিটটা প্রচুর, প্রফিটটা কিন্তু সিঙ্গাপুরের প্রচুর এই ট্রেডের দিক থেকে। এই ট্রেড করে এক জায়গার মাল আরেক জায়গায় বেচে দিয়ে দিয়ে ট্রেড করে সিঙ্গাপুর নিজের দেশকে আজ টপ র্যাঙ্কে পৌঁছে নিয়ে গেছে। তো টপ র্যাঙ্কে পৌঁছে নেওয়ার জন্য কিন্তু কিছু উদ্যোগ নেওয়া দরকার, প্রচেষ্টা থাকা দরকার এবং নেশনকে কিন্তু একজোট করা দরকার। নেশনের মধ্যে যদি আমরা ভিন্ন মত থাকি, ভিন্ন ভেদাভেদ থাকি, বিভিন্ন রকম দ্বন্দ্বে জড়িয়ে পড়ি, তাহলে কিন্তু মুশকিল। শিক্ষা লেভেল থেকে শুরু করে আমাদের এই ভ্রষ্টাচার কমিয়ে তারপরে ট্রেড, মানুষকে ট্রেডের মাধ্যমে কী করে উন্নয়ন করা যায় সেই দিকটা কিন্তু খুলে দিতে হবে। শুধু ইম্পোর্ট ইম্পোর্ট করলে, শুধু যদি কিনেই যায় কিনে যায়, তাহলে কি হবে? কেনা মানে কি, টাকা তো বাইরে চলে যাচ্ছে, লস হচ্ছে। যত সময় এক্সপোর্ট না করতে পারবো তত সময় কিন্তু প্রফিট হবে না। আর এক্সপোর্ট, নিজের দেশের কাঁচামালের অভাব থাকলেও যে এক্সপোর্ট করা যায় সেটা কিন্তু সিঙ্গাপুর দেখিয়ে দিয়েছে। মাত্র 60 লাখ লোক নিয়ে তৈরি একটি দ্বীপ, সে যদি দেখাতে পারে আমরা যেখানে 150 কোটির কাছে লোক, সেই রকম একটা বৃহৎ জায়গায় বসবাস করা, বৃহৎ জনসংখ্যা নিয়ে বসবাস করা আমাদের দেশ কেন পারবে না, এটাই কিন্তু জানা। যাই হোক, এই ছিল সিঙ্গাপুরের ইতিহাস এবং সেই সিঙ্গাপুরের দ্বীপের ইতিহাসে একটা মাত্র দ্বীপ, একমাত্র ব্যক্তি, একজন ব্যক্তিকে নিয়ে কীভাবে টপ র্যাঙ্কে পৌঁছে দিল সেটা ছোট্ট ভিডিওর মধ্যে আলোচনা করার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার।